আল্লাহ সর্বশক্তিমান মহান আল্লাহ ফকরাবুল আলমিনকে স্মরণ করলে ন্যায়ভাবে থাকলে মহান আল্লাহ ফকর আব্বুল আলমিন তার সকল গুণাকাতা মাফ করে দিয়া বান্দার মনের ন্যাক ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করেন শুকুর আলহামদুলিল্লাহ অজবুল্লাহ সৈতদ মনির বিসমিল্লাহির রহমান রহিম Assalamu alaikum iyalakubur. Rabbi kubur kumarbiyanis sagireya. Aujibillahi min shaitooni juzim bismillahi r-Rahmani r-Rahim alhamdulillahi r-Rahman r-Rahim. Şadran

হে আল্লাহ তুমি আমার আব্বু সহ পৃথিবীর সকলকে মাফ করিয়ে দিয়া জন্য তুমি ফের দোষ করো হে আল্লাহ এই যে একটা মাসুম বৎসের কবর এই কবরকে স্মরণ রাখিয়া বলি হে আল্লাহ তুমি আমাকে মাফ করিয়ে দিয়ে হেদায়ত নসিব করো হে মনাল্লা ককরাব্বুল আলমিন তোমার জহরাজ নামাজের পর শুধু এটাই বলতে চাই তোমাকে না দেখে যেমন বিশ্বাস করে ভালোবাসি তোমার ভয়ে কোনো অন্যায় কাজ করি না তেমনি আমাকেও তুমি সেই রকম তোমার পশ্চিম দিকে দেওয়ার তো করিয়া মফ করিয়া দাও হে আল্লাহ কালকে আমতো আমার গুণাকাতা না দেখিয়া তুমি আমাকে জান্নাত করে দাও আল্লাহ তুমি মহান তুমি সর্বশক্তিমান আজাজিল বা ইবলিশ ইল তোমার লাগে বলছিল ষাটটি জাহান্ন মানুষ দিয়ে ভরবে আল্লাহ তুমি আমার আব্বুম্ম সহ সকলকে জান্নাতুল পুজোর আটটি জান্নাত দান করো এবং আমাকে নসিক করো এবং আমাকে জান হাবিয়া দুজক সহ ষাটটি জাহান্নাম দান করো তবুও শয়তান তোমার কাছে পরাজিত হবেই হবে এই আশাবাদ ব্যক্ত রাখি সকলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ সর্বশক্তিমান